আপসে কোই মিলনে আয়া হ্যায়। আমার সাথে দেখা করতে এসছে কে গো? কিরে, কেমন আছিস? আরে সুতনুকা, তুই কেমন আছিস? আয় আয়, ভেতরে আয়। এই চলে এলাম তোর বাড়ি। সে কোন ভোরবেলা বেরিয়েছি জানিস, এখানে একটা কাজে এসেছিলাম তোর বাড়ির কাছেই, তো ভাবলাম আজকে তো আমি তোর সাথে দেখা করে যাবই। খুব ভালো করেছিস রে, কত বছর পর আমাদের দেখা হলো। আরে আর বলিস না, সকালবেলা থেকে এত কাজের প্রেশার ছিল, আমি কিছু খাওয়ারও টাইম পাইনি। ও মা, তুই সকাল থেকে কিচ্ছু খাসনি? দাঁড়া দাঁড়া, নাঙ্গু মাসি, ও নাঙ্গু মাসি, আমার ঘরে ব্রেকফাস্ট দিয়ে যাও তো সুতনুকার জন্য। এই শোন না, আমাদের সকালবেলা আজকে রুটি আর কুমড়োর তরকারি হয়েছে, তুই খাস তো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, লুচি হলে বেশি ভালো খেতাম, রুটি দিয়েও চালিয়ে নেবো। আর কি খবর বল? আরে বাইরে কি রোদ, কি গরম বাবা, দুপুরবেলা বেরোবো না বুঝলি। হ্যাঁ সত্যি রে, বাইরে অতিরিক্ত গরম পড়েছে এবার। কি হলো, দুপুরে থাকবো বললাম, দুপুরবেলা খেতে বললো না তো? যারা এই রোদে গরমের মধ্যে বাইরে কাজ করে, রিক্সাওয়ালা, অটোওয়ালা, আবার যারা বাজারে সবজি নিয়ে বসে, তাদের কত কষ্ট বলতো। হ্যাঁ রে, দুপুরে এত গরম না বাইরে রোদে, আজকে আর দুপুরে খেতে যাব না বাইরে, আজকে না খেয়েই থাকবো দুপুরে, থাক আর খেতে যাব না রোদে। আরে তুই এই গরমে বাইরে খেতে যাবি কেন আমার বাড়ি থাকতে? তুই আমাদের বাড়িতেই খাবি আজকে দুপুরবেলা। নাঙ্গু মাসি, ও নাঙ্গু মাসি, দুপুরবেলা আমার বান্ধবী আমাদের বাড়িতে খাবে আজকে। আরে এসব আবার কি দরকার ছিল বলতো, সকালবেলা খাচ্ছি আবার দুপুরেও খাবো, এত ঝামেলার কি দরকার ছিল? আরে এতে ঝামেলার কি আছে, তুই এখানেই খাবি ব্যাস। তোদের বাড়িতে কিরকম রান্না হয়, হালকা পাতলা নাকি? না রে, আমার শাশুড়ি তো রিচ খেতে খুব ভালোবাসে, উনি রিচ ছাড়া খাবেই না। আজকেই তো কাতলা মাছের মাথা দিয়ে ডাল, বেগুনি, আবার দই কাতলা, আবার তার সাথে পমফ্রেটের ঝালও হয়েছে। উফ, এত রকম আইটেম, আমি এখানেই গেড়ে বসবো, আর কোথাও যাব না। উফ বাবা, কি গরম লাগছে রে। দাঁড়া দাঁড়া, এসিটা অন করে দিচ্ছি।
আচ্ছা কখন ব্রেকফাস্ট দেবে? আসলে সকালে তো কিছু খাইনি, সে কোন ভোরবেলা বাড়ি থেকে বেরিয়েছি, আবার দুপুরেও খাবো, ওই জন্য ব্রেকফাস্টটা একটু তাড়াতাড়ি দিলে ভালো হয়। আরে তুই স্নান করে নে না, দাঁড়া আমি তোকে টাওয়াল দিচ্ছি। আরে তুই আমার এত খেয়াল রাখিস না, উফ এত ভালো বন্ধু তুই আমার। আচ্ছা তোদের বাড়ির এখানে কাছাকাছি কোথাও হোটেল আছে? মানে এখানেই আমি থাকবো সাত দিন, এখানে তো আমার কাজ পড়েছে, তো সাত দিন ভাবছি এখানে হোটেলে থেকে যাব। আরে তুই আমার বাড়ি থাকতে হোটেলে থাকবি কেন? আমার বাড়িতেই থাকবি। আমার বাড়ির সামনে যখন তোর কাজ, তুই এখানে থেকেই কাজে যাবি। আরে দূর, তুই এতবার জোর করিস না একবার বলে। আর যাকে তুই, আমার কিন্তু সাত দিনটা দশ দিনও হয়ে যেতে পারে। হ্যাঁ হ্যাঁ অসুবিধা নেই, আমাদের নিচের তলায় তো এক্সট্রা ঘর আছে, এক পাশে ঘর ভাড়া থাকে আর আর এক পাশের একটা ঘর পুরো ফাঁকা। নিচের তলায় ঘর? ওখানে তো এসিও বোধহয় নেই। আরে আমার নিচে একা একা থাকতে ভয় লাগে রে রাত্রিবেলা। তাহলে আমি নিচে চলে যাব, আমরা দুজন সারা রাত গল্প করব বুঝলি। কত বছর পর আমাদের দেখা হলো বল। আরে তুই কষ্ট করে নিচে যাবি কেন? আমি ওপরে চলে আসব, তোর ঘরে আমি চলে আসব। আর তাছাড়া তুই নিচে চলে গেলে তো তোর বর একা হয়ে যাবে। আমরা তিনজনে একসাথে গল্প করব বুঝলি। তোর বরের সাথে তো আমার সেরকম ভাবে আলাপ হয়নি, এই সুযোগে তোর বরের ফোন নাম্বারটাও নিয়ে নেবো, বরের সাথে আমি মাঝে মধ্যে ফোনে কথা বলে হাত করতে পারবো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুই সকালে কখন বেরোবি? মানে তুই অফিসে কখন যাবি? যখন ঘুম ভাঙবে, এই ধর এগারোটা বারোটা। ঘুম থেকে উঠে খেয়ে নিয়ে চান করে তারপর বেরোবো, আবার দুটোর মধ্যে আমি চলে আসবো, আবার দুপুরে খাবো তো। ও আচ্ছা, তুই এখানে কিসের কাজে এসেছিস? চাকরি খুঁজতে এসেছি। বাড়িতে তো বললাম আমি অফিসের কাজে মুম্বাই যাচ্ছি পনেরো দিনের জন্য। তা পনেরো দিন আবার কোথায় ঘাপটি মেরে থাকবো, তোর বাড়িতেই থাকবো আমি পনেরো দিন। কি রে কি ভাবছিস এত? তোকে আমাদের বাড়িতে থাকার জন্য কোনো কিন্তু কিন্তু করতে হবে না। আরে না না, ওসব ভাবছে কে? আমি তো পুরো প্ল্যান করেই এসেছি তোর বাড়িতেই থাকবো। যাকে শোন না, আমার খুব গরম লাগছে বুঝলি, স্নান করে আসি। হ্যাঁ যা, আমি তোর ব্রেকফাস্টটা গিয়ে সার্ভ করছি। এখানেই খাবো বুঝলি, তোর ঘরে এসি চালিয়ে। খুব গরম লাগে রে বাইরে। আচ্ছা ঠিক আছে। তুই রাতে কি খাস, ভাত না রুটি? দেখ আবার জিজ্ঞেস করছে ভাত খাবো না রুটি খাবো। এইসব বললে তুই আমাকে এত লজ্জা দিস না, কিন্তু আমি একটুও লজ্জা পাই না। আমি রাত্রিবেলা আজকে বিরিয়ানি খাবো, আজকে প্রথম দিন এসছি না তোদের বাড়িতে। আচ্ছা ঠিক আছে, তাই খাস। সন্ধ্যাবেলা অফিস থেকে তোর বর কখন আসে? ওই সাড়ে ছটা সাতটা। তোদের এখানে পাড়ায় ভালো রোলের দোকান আছে? না, আমাদের আশেপাশে পাড়ায় তো সেরকম কেউ রোল ভালো বানায় না, তবে বাস স্ট্যান্ডের ওইখানে একটা দোকান আছে, ও খুব ভালো চিকেন রোল বানায়। ও তাহলে তোর বরকে অফিস থেকে ফেরার সময় বলবি ওই দোকান থেকে আমার জন্য চিকেন রোল আনতে, আর তার সাথে একটা মাটন রোলও বলবি। মানে চিকেন রোলটা তো ফেমাস, ওটা তো আমি খাবোই, আর তার সাথে মাটন রোলটাও খেয়ে দেখবো, ওটাও টেস্ট করা হয়ে যাবে। ঠিক আছে, আমি শুভকে বিকেলে ফোন করে বলে দেবো তোর জন্য চিকেন রোল মাটন রোল দুটোই আনতে। এখন তুই যা স্নান করে নে, আমি রান্নাঘরে একটু যাচ্ছি বুঝলি, তোর খাবারটা সার্ভ করে নিয়ে এখানে আসছি, তুই ততক্ষণে স্নানটা করে নে। দাঁড়া আসছি আমি। হ্যাঁ হ্যাঁ তুই যা, আমিও স্নান করবো।